শেখ হাসিনার রায়কে ঘিরে ধানমন্ডি বত্রিশে সকাল থেকে উত্তেজনা, এখনো পর্যন্ত সেই উত্তেজনা চলছে। অর্থাৎ ছাত্র জনতা এবং পুলিশ, সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব মোতায়েন করেও এখনো পর্যন্ত সেই পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এখনো রাতভর চলছে উত্তেজনা। একদিকে ধানমন্ডি থেকে বত্রিশ থেকে ধানমন্ডির যে সায়েন্স ল্যাবমুখী যে সড়ক রয়েছে সেই সড়কে ছাত্র জনতার অবস্থান, অন্যদিকে পান্থপথ থেকে কারওয়ান বাজারমুখী অর্থাৎ কারওয়ান বাজারমুখী যে সড়কটি রয়েছে, পান্থপথের যে সড়কটি রয়েছে সেই সড়কটিতেও ছাত্র জনতার অবস্থান। আবার অন্যদিকে যেটি মিরপুরগামী যে সড়ক, ধানমন্ডি বত্রিশের পরবর্তী যে জায়গাটি, সেই জায়গা থেকে একেবারে মিরপুরগামী যে সড়ক রয়েছে সেই সড়কেও আমরা দেখছি যে উত্তেজনা বিরাজ করছে। দুই পাশ তিন পাশেই কিন্তু ছাত্র জনতা যারা রয়েছে সাধারণ তারা কিন্তু রয়েছে, তাদেরকে ঘিরে ধরে রেখেছে সেনাবাহিনীর সদস্যরা এবং আমরা দেখছি যে সেনাবাহিনীর কারণেই তারা কিন্তু আগাতে পারছে না। অর্থাৎ বলা যায় যে এখনকার পরিস্থিতি সার্বিক যেটি বলা হচ্ছে, এখনো পর্যন্ত রাতভর উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং উত্তেজনার তেমন কোনো কমতি কিন্তু নেই। আমরা যেটি লক্ষ্য করছি, কিছুক্ষণ আজকে কিন্তু দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে ছাত্র জনতা তাদের সাথে, এবং আমরা বিভিন্ন যেটি দেখেছি বুলডোজার নিয়ে এসেছে তারা ধানমন্ডি বত্রিশের যে ভবন রয়েছে বঙ্গবন্ধুর সেই ভবনটি ভাঙার জন্য, এবং সেই ভবনটি আমরা দেখেছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু একবার ভাঙা হয়েছিল এবং সেটার যে অস্তিত্ব স্ট্রাকচারটি রয়েছে সেই ভবনটিকে একেবারে নিস্তেজ করার জন্য তারা কিন্তু এসেছিল। আপনাদেরকে দেখাই একেবারে দেখুন যে পুরো জায়গাটিতে সেনাবাহিনী যারা সদস্য রয়েছে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তারা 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 কিন্তু একটি ব্যারিকেড তৈরি করেছে, পুরো জায়গাটিতে একটি শিকল তৈরি করে তারা নিজেদের মধ্যে একটি ব্যারিকেড দিয়ে কিন্তু ছাত্র জনতার তাদেরকে কিন্তু রুখে দিতে তারা কিন্তু বদ্ধপরিকর অবস্থায় রয়েছে। অর্থাৎ যেটি বলা যাচ্ছে যে আমরা দেখছি পুলিশ কিন্তু দফায় দফায় তাদের সাথে যে সংঘর্ষের পরে এবং এখনো পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়নি। আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে আমরা সাধারণ ছাত্র জনতা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন সেটি হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত তারা ধানমন্ডি বত্রিশের যে ভবনটি সেটি ভাঙতে পারছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই অথচ তারা এখান থেকে যাবেন না, এমনটি তারা হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা নারায়ে তাকবীর বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে নারায়ে তাকবীর বলে একটি স্লোগান দিচ্ছে এখানে যারা রয়েছে ছাত্র জনতা, তারা এবং একের পর এক কিন্তু মিছিল দিচ্ছেন, স্লোগান করছেন, স্লোগান দিচ্ছেন এবং তারা যেটি বলছেন সেটি হচ্ছে, আমরা দেখছি যে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু ধৈর্যের পরিচয় দিচ্ছেন এবং আজকেও কিন্তু তাদের যে এই এখানে দফায় দফায় সংঘর্ষ, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ধৈর্য ধরেই কিন্তু তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন, এমনটি আমরা দেখেছি। অর্থাৎ বলা যায় যে সকাল থেকে যেটি সংঘর্ষ এবং সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। এখনো পর্যন্ত আমরা পরিস্থিতি যেটি বলছি, তারা ছাত্র জনতার যে শিক্ষার্থী, তারা বিভিন্ন কলেজের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা কিন্তু এখনো পর্যন্ত অবস্থান করছে। অর্থাৎ বুলডোজার যে এটি আনা হয়েছে সেই বুলডোজারটিও এখনো পর্যন্ত ধানমন্ডি বত্রিশের সড়কেই রয়েছে। সেই বুলডোজার, দুইটি বুলডোজার আনা হয়েছে, একটি বুলডোজার এখনো পর্যন্ত রয়েছে, আরেকটি বুলডোজার কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আপনাদেরকে দেখাই একেবারে ধানমন্ডি বত্রিশের যে সড়ক রয়েছে সেই সড়কের চিত্র এবং কেমন। কিছুক্ষণ আগে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ধানমন্ডি বত্রিশের যে সড়ক রয়েছে সেই সড়কের এখানে যে ট্রান্সফরমার রয়েছে সেই ট্রান্সফরমারটি কিন্তু আগুনে এক ব্লাস্ট হয়ে ব্রাশ ফায়ার হয়েছে। সেই তারপর থেকে আমরা দেখছি যে এই ধানমন্ডি এলাকায় এদিকে বত্রিশের যে সড়কের এদিকে যে জায়গাটি রয়েছে সেদিকে কিন্তু কোনো বিদ্যুৎ নেই। অর্থাৎ আমরা দেখতে দেখতে পাচ্ছেন যে অন্ধকার অবস্থা। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু একেবারে তৎপর রয়েছে, কোনোভাবেই যেন কোনো দুর্ঘটনা বা নাশকতা কোনো যেন সৃষ্টি করতে না পারে সেজন্য কিন্তু তারা প্রতিহত করার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন। আপনাদেরকে দেখাই, আমরা এই মুহূর্তে আছি ধানমন্ডির যে পান্থপথ যে মোড় রয়েছে সেই মোড়টিতে। এখানে এদিকে পান্থপথ থেকে যে কারওয়ান বাজার যে সড়ক, সেই মুখী যে সড়ক, সেই সড়কে যানবাহন চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে। অর্থাৎ এছাড়া যদি বলে রাখি আপনাদেরকে, মিরপুরমুখী যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে যানবাহন চলাচল কিন্তু করছে না, সেটি কিন্তু দেখা যাচ্ছে একেবারে সকাল থেকেই এই সড়কটিতে এই সড়কটিতে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। নিউ মার্কেট থেকে মিরপুরগামী যে সড়ক, অর্থাৎ শুধুমাত্র সায়েন্স ল্যাব পর্যন্ত গাড়িগুলো আসতে পারছে, সায়েন্স ল্যাব থেকে অন্যদিকে গাড়িগুলো ঘুরে যাচ্ছে, এমনটি আমরা দেখছি। অর্থাৎ এখানে যে পরিস্থিতি, আমরা ছাত্র জনতারা তারা কিন্তু উগ্র হয়ে পুলিশের গাড়িতে ভাঙচুর এমনটিও আমরা দেখেছি। উভয় পাশে অর্থাৎ মিরপুরগামী যে সড়ক, সেই সড়কটিতে আমরা দেখেছি যে ছাত্র জনতা যখন একটি পুলিশের বাস, একটি অর্থাৎ পুলিশের একটি ভ্যান আসতেছিল, তখনই তাকে পুলিশের ভ্যানের যে গাড়িতে তখন কিন্তু তারা ইটপাটকেল নিক্ষেপ করে গ্লাসে কিন্তু তারা গ্লাসটি ভেঙে দেয়, এমনটি আমরা দেখেছি। এবং এখন কিছুক্ষণ আগে আমরা আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, তখনই ঠিক এখানে একটি গাড়ি, যখন পুলিশের একটি গাড়ি আসতেছিল, পুলিশের একটি পুলিশ ভ্যান যেটি, সেটি আসতেছিল, তখনই সেটাকে কিন্তু ছাত্র জনতা যারা রয়েছে তারা ক্ষুব্ধ হয়ে তারা গাড়িটিকে কিন্তু আমরা দেখেছি ইট পাটকেল নিক্ষেপ করে, যে যেভাবে পারে তারা ইট ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করেছে। অর্থাৎ এখন পর্যন্ত যেটি বলা যাচ্ছে, এখনো পর্যন্ত যে পরিস্থিতি সেটি কিন্তু এখনো পর্যন্ত শান্ত হয়নি। তারা তাদের জায়গা থেকে এই যারা ছাত্র জনতা রয়েছে তারা অর্থাৎ ভবন, অর্থাৎ যে ধানমন্ডি বত্রিশের যে ভবন সেটি গুঁড়িয়ে দেওয়ার জন্য তারা কিন্তু একেবারে প্রস্তুত রয়েছে। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে ধানমন্ডি বত্রিশে ভিতরে পুরো আইন শৃঙ্খলা বাহিনী পুরোপুরি তৎপর রয়েছে, সেনাবাহিনী, র্যাব, বিজিবি সবকিছুই মোতায়েন করা হয়েছে, অর্থাৎ পাঁচ স্তরের নিরাপত্তা এখানে জোরদার করা হয়েছে। এবং বত্রিশের ভিতরে এখন পর্যন্ত বা সড়কের প্রধান একেবারে মাথা থেকে এবং বত্রিশের যে বাড়ি পর্যন্ত সেই জায়গাটিতে আইন শৃঙ্খলা বাহিনী দুই পাশে অবস্থান করছে। কাউকে একেবারে গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ কাউকেই সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন উত্তেজনা কিন্তু বারবারই বাড়ছে এবং কিছুক্ষণ পরপরই মাগরিবের আগ আগ পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ হয়েছে, পুলিশ সাউন্ড গ্রেনেড মেরেছে, টিয়ারশেল মেরেছে এবং অনেক সাংবাদিক আহত হয়েছে। এবং এছাড়া যদি বলে রাখি তাদের মধ্যে শিক্ষার্থী যারা রয়েছে, ছাত্র জনতা যারা রয়েছে তারাও কিন্তু আহত হয়েছে। বেশ কয়েকজন, আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে তাদের সাথে কথা বলেছি, যারা আন্দোলনকারী তাদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন সেটি হচ্ছে, বলছে যে পঞ্চাশের মতো ছাত্র জনতা তারা আহত হয়েছে। তাদের আশপাশের যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেগুলোতে প্রাথমিক চিকিৎসার জন্য নেওয়া হয়েছে, এমনটিও তারা জানিয়েছেন। আমরা তাদের সাথে কথা বলে এমনটি জানিয়েছি। এবং যেটি বলা হচ্ছে আজকে শেখ হাসিনার রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার কিন্তু রায়ে আমরা দেখেছি সবাই কিন্তু সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং তারা রায় কার্যকরের জন্য সকল রাজনৈতিক দল সংগঠন তারা বলছেন যতক্ষণ পর্যন্ত রায় কার্যকর হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এবং বলছেন সে বিষয়ে। এবং আমরা দেখছি এনসিপির পক্ষ থেকেও কিন্তু ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে যদি সার্বিক পরিস্থিতি যদি দেখাই, একেবারে সার্বিক পরিস্থিতি যদি একটু দেখাই, যেটি হচ্ছে যে ধানমন্ডি বত্রিশের যে সড়ক রয়েছে, অর্থাৎ আমরা এখন এই মুহূর্তে রয়েছে পান্থপথের মোড়ে। পান্থপথের মোড়ে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকেই টিয়ারশেলের গন্ধে অনেকে কিন্তু চোখ মুখে নাকে অনেকে কিন্তু এখানে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে এই অবস্থান করছে। এবং আপনাদেরকে দেখাই যদি একটু সড়কের চিত্র, এই সড়কটিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা তারা কিন্তু অবস্থান করছে কোনোভাবে একেবারে এখান থেকে পান্থপথের যে মোড়টি সেই মোড় থেকে একেবারে তারা অবস্থান করছে সায়েন্স ল্যাব মোড় পর্যন্ত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো সড়কের এক পাশে ছাত্র জনতা, আরেক পাশে আহ সেনাবাহিনীর সদস্যরা আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদেরকে সেনাবাহিনী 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 তারা ব্যারিকেডের কারণে কিন্তু একমাত্র ছাত্র জনতা তারা আগাতে পারছে না, সামনের দিকে আগাতে পারছে না, এমনটি আমরা দেখছি। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে সেনাবাহিনীর যারা সদস্য রয়েছে তারা কিন্তু একেবারে ধৈর্য ধরেই কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য চেষ্টা করছে। অর্থাৎ উপর থেকে যে নির্দেশনা এসেছে সেই নির্দেশনা অনুযায়ী আমরা দেখছি যে পুলিশ প্রশাসন সবাই কিন্তু কাজ করছে। এখানে কিন্তু পুলিশের পুলিশ কিন্তু দফায় দফায় এই এই রাকিব ভাই, লাইভ চলতেছে, ক্যাপশন দিতে। আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে এখানে যেটি দেখা যাচ্ছে যে ছাত্র জনতা তারা কিন্তু একটু উগ্রপন্থী হয়ে রয়েছে এবং তাদের তারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি বাসে বিভিন্ন গাড়িতে ইটপাটকেল মারছে এবং আমরা দেখি সেনাবাহিনীকেও কিন্তু ইটপাটকেল লক্ষ্য করে তাদেরকে ইটপাটকেল কিন্তু নিক্ষেপ করেছে এবং পুলিশকে কিন্তু অহরহ ইটপাটকেল নিক্ষেপ করেছে। পুলিশ কিন্তু তাদেরকে ডিসপোজ করার জন্য অর্থাৎ তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য বারবার আমরা দেখেছি টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কিন্তু তারা বারবারই চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই সেটি তাদেরকে একটু দূরত্বে নেওয়া হয়েছে, কিন্তু তাদের যে স্বাভাবিক অবস্থান, তাদের যে ডিসপোজ করার পরে তাদের যে অবস্থান সেটি কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। অর্থাৎ যেটি বলা যায় বলা যাচ্ছে যেটি এখনো পর্যন্ত তাদের যে রাতভর আন্দোলন বা তাদের যে কর্মসূচি সেটি কিন্তু এখনো চলছে এবং রাতভর ধরে তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে, এমনটি এমনটি দেখা যাচ্ছে। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে ধানমন্ডি বত্রিশ ঘিরে যে অবস্থা বিরাজ করছে, সকাল সকালেই থেকে আমরা দেখেছি তারা যে কর্মসূচি দিয়েছে যে তারা ধানমন্ডি বত্রিশের যে বাড়িটি রয়েছে সেটি ঘুরিয়ে দেওয়া হবে বুলডোজার দিয়ে। সেই জন্য আমরা দেখেছি বুলডোজার একটি বুলডোজারও নিয়ে আসা হয়েছে। সেই বুলডোজার দুইটি বুলডোজার নিয়ে আসা হয়েছে, একটি বুলডোজারের গাড়ি চলে গিয়েছে এবং আরেকটি বুলডোজার যখন নামিয়েছে সে তখনই কিন্তু সেনাবাহিনী এসে তাদেরকে কিন্তু বাধা দিয়েছে, এমনটি কিন্তু দেখা যায়। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই লাইভটি শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। অর্থাৎ আমরা এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি বত্রিশের যে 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 পরিস্থিতি সেটি বিরাজমান রয়েছে, সেই পরিস্থিতি দেখানোর জন্য আমরা সরাসরি যুক্ত হয়েছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে এখনো পর্যন্ত যে পরিস্থিতি বিরাজ করছে সেটি হচ্ছে এখনো পর্যন্ত পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়নি। চারপাশে আমরা সেনাবাহিনীর অবস্থান দেখতে পাচ্ছি, পুলিশ বাহিনী, র্যাব কিন্তু রয়েছে, বিজিবি রয়েছে, অর্থাৎ কয়েক প্লাটুন বিজিবি এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে পরিস্থিতি স্বাভাবিক হতে আরো সময় লাগবে এমনটি বলা হচ্ছে এবং যতক্ষণ পর্যন্ত ছাত্র জনতা যারা রয়েছে তারা যদি এখন যতক্ষণ পর্যন্ত সড়ক থেকে সেরে সরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অবস্থান কর্মসূচি বা অবস্থা কিন্তু চলবে। এছাড়া যদি বলে রাখি আপনাদেরকে মিরপুরগামী যে সড়ক রয়েছে সেই সড়কটিতে যানবাহন চলাচল কিন্তু সকাল থেকে বন্ধ এবং মিরপুর থেকে ধানমন্ডি এবং যে সড়ক রয়েছে দুই পাশের সড়কই কিন্তু বন্ধ, অর্থাৎ মানুষ কিন্তু এক প্রকার ভোগান্তিতেও পড়তে হয়েছে তাদের এই এই সড়কটি বন্ধ থাকার কারণে। এবং অন্যান্য যে গাড়িগুলো রয়েছে এদিকে যারা গাড়িগুলো চলাচল করে সেগুলো অন্য পথ ব্যবহার করে অন্য দিক দিয়ে কিন্তু যেতে হচ্ছে। দর্শক, এমনটি আমরা দেখেছি। এবং আপনাদেরকে যদি সর্বশেষ যে আপডেট জানিয়ে রাখি সেটি হচ্ছে যে তাদের যে আন্দোলন, সে আন্দোলন ঘিরে এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং যারা আহত হয়েছে তারা বিভিন্ন মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। এছাড়া এখানে কিছু ছাত্র জনতা রয়েছে, অর্থাৎ ছাত্র জনতা তারা যে অবস্থান কতক্ষণ পর্যন্ত চলবে এমনটি তারা স্পষ্ট ক্লিয়ার করেনি এবং আমরা অনেকের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এখানে বাড়িটি ভাঙতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের আন্দোলন চলবে, এমনটি তারা বলেছেন। কিন্তু অনেকে দেখছি যে এখান থেকে যেহেতু আন্দোলন অনেকবার পুলিশ তাদেরকে টিয়ার শেল, অনেকে আহত হয়েছে, সেজন্য অনেকে কিন্তু চলে গিয়েছে, এমনটি আমরা দেখছি। কিন্তু তারপরেও ছাত্র জনতা তাদের কিন্তু দুই পাশে অবস্থান রয়েছে, মিরপুরগামী সড়কে আবার ধানমন্ডির দিকে অর্থাৎ সায়েন্স ল্যাবের দিকে দুই পাশে অবস্থান রয়েছে। সেজন্য এখনো পর্যন্ত পুলিশ বা সেনাবাহিনী তাদের যে অবস্থান, কঠোর যে নিরাপত্তা, সেটি কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। অর্থাৎ দর্শক বলা যায় যে সর্বশেষ পরিস্থিতি রাতভর তাদের যে আন্দোলন সেটি চলবে। দর্শক, এই ছিল আমার কাছে ধানমন্ডি থেকে ধানমন্ডি বত্রিশে যে আন্দোলন এবং তাদের যে বুলডোজার কর্মসূচি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলছে। দর্শক, এই ছিল আমার কাছে ধানমন্ডি থেকে এখনকার মতো সর্বশেষ খবর।